Dilip Singh Rana নামটা শুনলে বোধ হয় খুব একটা চেনা লাগে না, ঠিক যতটা লাগে the great Khali বা জায়ান্ট সিং শুনলে। যারা অন্ধভক্ত তারা তো বটেই, যারা একটু আধটু খবর রাখেন তাদের কাছেও WWE বা ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্টের দানবীয় রেসলার the great Khali এক পরিচিত নাম। তবে the great খালির সম্পর্কে এমন কিছু কথা রয়েছে যা শোনার পর আপনি ইমোশনাল হয়ে পড়বেন। এটি এমন একটি ঘটনা যেখানে খালির হাতে একজন রেসলারের মৃত্যু হয়ে যায়। এই সত্য ঘটনাটি আমাদের সকলেরই থেকে লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। রেসলিং জগতে এমন একটি ব্যক্তির আত্মপ্রকাশ ঘটেছিল যে ইংরেজির এ সম্পর্কেও ঠিকভাবে জানত না। তবে এটা কোনোদিনও উপলব্ধি করতে পারা যায়নি যে এই ব্যক্তি সাত সমুদ্র তেরো নদী পার হয়েই বড় বড় রেসলারদের কয়েক মিনিটের মধ্যেই রিংয়ের মধ্যে শুয়ে দেবে। খালি যখন রেসলিং জগতে পা রেখেছিলেন তখন চিরকালের জন্য ইতিহাসের পাতায় নিজের নাম নথিভুক্ত করে ফেলে। তবে আপনাদের জানার উদ্দেশ্য বলে রাখি, প্রত্যেকটি মানুষের জীবনে একটা করে অন্ধকার দিক থাকে, are the great খালির জীবনেও একটি অন্ধকার দিক ছিল যখন তার হাতে একটি রেসলার মারা যায়। চলুন খালির জীবনে ঘটে যাওয়া কিছু উজ্জ্বল ও অন্ধকার দিক সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। 1972 সালের 27শে আগস্ট the great Khali জন্মগ্রহণ করেছিল। হিমাচল প্রদেশের একটি ছোট্ট গ্রামেই dilip singh rana জন্মগ্রহণ করে। The great খালির আসল নাম dilip singh rana. তবে বলে রাখা ভালো, dilip singh rana হিন্দু দেবী কালী মায়ের ভক্ত ছিলেন। উল্লেখ্য, দেবী কালী চিরন্তনীয় শক্তির প্রতীক, আর এর থেকে অনুপ্রাণিত হয়েই রেসলিং জগতে তার নাম রাখেন the great Khali. 7 ভাই বোনদের মধ্যে জন্মগ্রহণ করা গ্রেট খালির মা বাবাও জানত না যে সেই ভবিষ্যতে কিভাবে চমকে উঠবে। তারা এটাও ভাবতে পারেনি যে সে কিভাবে একটা সুনামধন্য ব্যক্তিতেই পরিণত হবে। আর্থিক দিক থেকে তার পরিবার অনেক দুর্বল ছিল। তার বাবা গ্রামের একটি কৃষক ছিল। একবার বৃষ্টির জলে তাদের সমগ্র ফসল নষ্ট হয়ে গিয়েছিল। তারপর তো তাদের অবস্থা আরো খারাপ হয়ে গিয়েছিল। তার বাবার কাছে ততটাও পয়সা ছিল না যে সে নিজের সন্তানদের ঠিকমতো পড়াশোনা করাবে। The great Khali যখন 8 বছর বয়সে ছিলেন তখন তার কাছে 2.5 টাকা ছিল না নিজের স্কুলের ফি দেওয়ার জন্য। এই কারণে স্কুলের প্রিন্সিপাল তাকে নানান ধরনের কথাবার্তা শুনিয়ে স্কুল থেকে বের করে দিয়েছিল। স্কুলে সকলের সামনে এভাবে অপমানিত হওয়ার পর the great Khali ভেবে নিয়েছিল যে তিনি দ্বিতীয়বার আর স্কুলেই মুখ দেখাবেন না। এরূপ দুর্ঘটনার পর তিনি মন থেকে সম্পূর্ণ ভেঙে পড়েছিল। দ্বিতীয়বারের জন্য তিনি আর কোনোভাবেই চেষ্টা করেননি যে অন্য কোনো স্কুলে গিয়ে পড়াশোনা করবে। ফলে তারপর তিনি চিরকালের জন্য স্কুলে যাওয়া বন্ধ করে দেন এবং পড়াশোনা সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন। স্কুল থেকে পয়সার জন্য বের করে দেওয়ার পর খালি পয়সার গুরুত্বটাই বুঝতে পারে। এরপর তিনি সিদ্ধান্ত নেন যে রোজগার করার জন্য পুরোপুরি নির্ভর হয়ে পড়বেন। এরপর the great Khali অনেকগুলো ছোট ছোট জায়গায় কাজ করেছিল। কিছুদিন পর তিনি খবর পান যে ভারত সরকার দ্বারা বৃক্ষরোপণ এর একটা কাজ শুরু হতে যাচ্ছে, আর প্রত্যেকটি কর্মচারীকে প্রতিদিন 5 টাকা করে দেওয়া হবে। আপনি একবার চিন্তা ভাবনা করে দেখুন, যে বাচ্চাটিকে মাত্র 2.5 টাকার জন্য স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল তার কাছে 5 টাকা কতটা গুরুত্বপূর্ণ। ফলে মাত্র 5 টাকার বিনিময়ে তিনি কাজ করা শুরু করে দিয়েছিলেন। প্রথমত তিনি খুব কঠোর পরিশ্রমী ছেলে ছিলেন, আর শরীরের কাঠামো আকার আয়তন দেখেই যে কোনো কেউ তাকে চিনতে পেরে যেত।
আর বেশিরভাগ মানুষ তার কাজের জন্য তাকে অফার দিত। সময় অগ্রগতির সাথে সাথে তিনি বড় হয়ে ওঠে আর 1993 সালে তিনি একটি সিকিউরিটি গার্ডের কাজ করছিলেন। এমন সময় একটি পুলিশ অফিসারের নজর তার উপর পড়ে। তারপরেই পুলিশ অফিসার কালির কাছে যায় এবং তাকে বলে যে তোমার শরীর স্বাস্থ্য খুবই ভালো, তুমি পুলিশের কাজে কেন যোগদান করনি? একটা মুহূর্তের জন্য কালী সম্পূর্ণ অবাক হয়ে গিয়েছিল। প্রথমত কালী খুব বেশি পড়াশোনা করেনি, তবে পরবর্তীতে তাকে এটা বোঝানো হয় যে তোমার শরীর স্বাস্থ্যের জন্য তুমি খুব বেশি পড়াশোনা করতে পারোনি। আর তখনকার সময়ে সাধারণ মানুষ সরকারি চাকরির পিছনে ততটাও ছোটাছুটি করতো না, আর বর্তমান যুগের মতো তত পরিমাণও কম্পিটিশন ছিল না। পুলিশের চাকরি পাওয়ার পর তার টাকা পয়সার সমস্যা মিটে গিয়েছিল। The great Khali খুব ভালোভাবেই তার ঘর দেখাশোনা করছিল। এরপর দেখা যায় পুলিশের চাকরির পাশাপাশি তিনি বডি বিল্ডিং এর উপর বিশেষ ধ্যান দেয়। খুবই দ্রুত গতিতে বডি বিল্ডিং এর প্রতি একটা বড় মাপের নাম কামিয়ে ফেলে। এরপর দেখা যায় প্রত্যেকটি মানুষ তাকে চিনতে শুরু করে। এরপর দেখতে দেখতে 1998 সাল চলে আসে। তখন টিভিতে প্রথমবার WWF শুরু হতেই চলেছিল, যদিও বা পরবর্তীতে WWE নাম করা হয়েছিল। খালি সর্বপ্রথম টিভিতে যখন রেসলিং দেখেছিল তখন এই রেসলিং এর প্রতি তার টান বাড়তে থাকে। টিভিতে এরকম রেসলিং দেখার পর তিনিও রেসলিং প্র্যাকটিস করা শুরু করে দিয়েছিল। টিভিতে ঠিক যেমন ভাবে রেসলিং কলা কৌশল দেখানো হতো তিনি ঠিক তেমন ভাবে প্র্যাকটিস করা শুরু করেছিলেন। এত কিছুর পর কালী সর্বপ্রথম লোকাল এলাকার মধ্যে রেসলিং করা শুরু করেছিল। এরপর মানুষ তাকে চিনতে শুরু করে। এর পরবর্তীতে তার জীবনে একটা নতুন পথের সূচনা হতে চলেছিল। APW খালিকে প্রস্তাব দিয়েছিল যে আপনি আমেরিকাতে এসেই রেসলিং এর প্র্যাকটিস করা শুরু করুন। এই রূপ ঘটনাটি জীবনের কোনো স্বপ্নের থেকেও কিছু কম ছিল না। তবে এখানে তিনি সরকারি চাকরি ছাড়তে চাইছিলেন না, কারণ চাকরি ছেড়ে দেওয়ার পর যদি রেসলিং জগতে তিনি সার্থকতা না পান তাহলে পরে পুনরায় তাকে কষ্টের জীবন কাটাতে হবে। এই রকমের দুশ্চিন্তার মধ্যে তিনি দীর্ঘদিন কাটাতে থাকেন। এরপর তিনি ভাবতে থাকেন যে তিনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তাহলে যে কোনো কাজের প্রতি তিনি বিশেষ নাম অর্জন করতে পারবেন। তবে আমেরিকাতে যাওয়ার পর তিনি ভাবতে থাকেন যে এখানে এসে হয়তো বড় মাপের ভুল করে ফেলেছেন, কারণ 7 ফুট লম্বা খালির জন্য শুধুমাত্র 6 ফুট লম্বা একটি রুম দেওয়া হয়েছে। যেহেতু তিনি ঠিকভাবে ইংরেজি জানতো না, তাই কোনো রকম ভাবে এই সব সমস্যাকে কোনোভাবেই ম্যানেজ করতে থাকেন। তবে এই সব রকমের বাধা বিপত্তিকে জয় করে খালি সবকিছু ম্যানেজ করতে থাকেন আর রেসলিং এ ট্রেনিং নিতে থাকেন। সর্বশেষ খালির জীবনে বিশেষ মুহূর্ত চলে আসে। 2000 সালে সর্বপ্রথম খালি APW wrestling এ অংশগ্রহণ করে। এই খেলাতে তিনি এত সুন্দরভাবে পারফর্ম করেন যে তার নাম রাখা হয়েছিল জায়ান্ট সিন। তার পারফরমেন্স দেখার পর WCW তেও নাম নথিভুক্ত করা হয়। তবে এরপর তার সব রকমের স্বপ্নের পথে বাধা আসতেই শুরু করে। যখন 2001 সালে ব্রেন্ট উনের সঙ্গে ট্রেনিং করছিলেন তখন ব্রেন উনকে দুইবার ঘোরানোর পর ম্যাটের মধ্যে ফেলে দিয়েছিলেন, কিন্তু এই ঘটনায় ব্রেন্ট উইনের মাথায় আঘাত লাগে। তারপর ব্রেন্ট ওইখানে অজ্ঞান হয়ে যায়। সেন্সলেস অবস্থায় যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তার কিছু ঘন্টা পর ব্রেন্টের মৃত্যু হয়ে যায়। এটা তো আপনারা প্রত্যেকেই জানেন যে যতগুলো রেসলিং টুর্নামেন্ট হয় তার প্র্যাকটিস আগে থেকেই করা হয়ে যায়। এই সমস্ত খেলা স্ক্রিপ্টেড হয়ে থাকে। এত কিছুর পরেও একটি রেসলারকে আঘাতের সম্মুখীন হতে হয়, কিন্তু এই লড়াইয়ের মধ্যে কারো মৃত্যু হয়ে যাবে এটা কোনো ছোটখাটো ব্যাপার ছিল না।
এরূপ ঘটনার পর রেসলিং জগতে খালি অনেক অপমান হতেই শুরু করে, আর প্রত্যেকটি মানুষ তাকে একজন অপরাধীর চোখে দেখতে শুরু করে। বড় বড় রেসলাররা খালি থেকে দূরে যেতে শুরু করে, আর কোনো রেসলার খালির সঙ্গে ম্যাচ খেলতে রাজি হচ্ছিল না। একটা মুহূর্তের জন্য খালি ভেবে নিয়েছিলেন যে তার গোটা কেরিয়ার এখানে শেষ হয়ে যাবে, এবার তাকে পুনরায় ইন্ডিয়াতেই ফিরে আসতে হবে। এমন সময় তার ভাগ্য দ্বিতীয়বারের জন্য পাল্টি খেয়ে যায় এবং মেক্সিকো আর জাপানের রেসলিং টিম তাকে ডাক পাঠায়। এরপর খবর আসলো ব্রেন্ট কিভাবে মারা গিয়েছিল। ডাক্তারের মতামত অনুসারে জানতে পারা যায় যে ব্রেন্ট রেসলিং করার জন্য পুরোপুরি সুস্থ ছিলেন না, আর এরূপ দুর্ঘটনার পেছনেই খালির কোনো রকম হাত ছিল না। শুধুমাত্র APW চাপ দেওয়ার কারণেই ব্রেন্ট এই লড়াইয়ে অংশগ্রহণ করেছিল, আর এই সমস্ত ঘটনাটিতেই খালি পুরোপুরি নির্দোষ হয়ে যায়। এরপর তিনি নতুন এক পথের সূচনা করেছিলেন। এরপর দেখা যায় WWE খালিকে সাইন করে নিয়েছিলেন। এর পরবর্তীতে the great Khali WWE match খেলা শুরু করে দেয়। এরপর দেখা যায় তিনি তো তামার নাম নিচ্ছিলেন না, আর প্রত্যেকটা টুর্নামেন্টে ভালো পারফর্ম দেখিয়েই সমগ্র পৃথিবীতে পরিচিত হয়ে ওঠেন। পৃথিবীর প্রত্যেকটি মানুষ গ্রেট খালিকে চিনতে শুরু করে। অন্যান্য রেসলারদের তুলনায় যথেষ্ট নিয়মতান্ত্রিক জীবনযাপনকারী এই দানবীয় মানুষ কোনো প্রকার অ্যালকোহল বা তামাক তো দূরের কথা, চা কফিও খান না। তিনি দৈনিক 5 লিটার দুধ ও 25টি ডিম খান। দেহের গড়ন ঠিক রাখতে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় 2 ঘন্টা করে তিনি ওয়েট ট্রেনিং নেন। বর্তমানে যুবক ছেলে মেয়েদের রেসলিং জগতে নিয়ে আসার জন্য তিনি একটি রেসলিং স্কুল চালাচ্ছেন, আর বলিউডের পাশাপাশি হলিউড সিনেমায় কাজ করেও পরিচিতি লাভ করেন। বর্তমানে তিনি বেশ ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি শেষ করব the great খালির একটি মোটিভেশনাল উক্তি দিয়ে। জীবন অনির্দেশীয়, এমনকি যদি আমরা এটিকে নিয়ন্ত্রণ করতে চাই, কখনো কখনো আমাদের বুদ্ধির অভাব এবং অহংকার আমাদের অন্ধ করে দেয়। বন্ধুরা, the great খালির জীবনী আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুশি হব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।